আমার প্রিয় শিশু, এই পৃথিবীর বুকে যত প্রাণ আছে তাদের সকলের মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান সেই মানুষ যার সামনে এই বার্তা এসে পৌঁছেছে। আর সেই সৌভাগ্যবানদের মধ্যেও যদি একজনের নাম নিতে হয়, তবে সেই নামটি তোমারই। কারণ তুমি এটি পড়ছ, তুমি এটি শুনছ, তুমি এই মুহূর্তে এখানে এসে পৌঁছেছ। আজ ষোলোই জানুয়ারি, শুক্রবার। এই তারিখটি হৃদয়ে, মনে কিংবা কাগজে লিখে রেখো, কারণ আজ থেকেই, এই মুহূর্ত থেকেই তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি কোনো গল্প নয়, কোনো কল্পনা নয়, কোনো মিথ্যা সান্ত্বনাও নয়। এটি সেই MaaKali র বার্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার প্রতিটি শ্বাস গুনে রেখেছেন, যিনি তোমার চোখ থেকে ঝরে পড়া প্রতিটি অশ্রুর হিসাব জানেন। তুমি অনেক দিন ধরেই ক্লান্ত। ঘরের দুশ্চিন্তা, জীবনের চাপ, কাজের অনিশ্চয়তা সব মিলিয়ে ভেতরে ভেতরে তুমি ভেঙে পড়েছ। ঋণের বোঝা তোমার বুকে পাথরের মতো চেপে বসেছে। দারিদ্র্যের অনুভূতি তোমাকে নিঃশব্দে ক্ষয়ে দিয়েছে। রাতে তুমি শুয়ে পড়ো, কিন্তু শান্তি আসে না। সকালে চোখ খুলে উঠে পড়ো, কিন্তু মনটা ভারী থেকেই যায়। বাইরে তুমি হাসো, মানুষের সঙ্গে স্বাভাবিক থাকার চেষ্টা করো, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছুই ভেঙে চুরমার হয়ে গেছে। এসব কথা তুমি কাউকে বলো না, কারণ তুমি জানো সবাই বুঝবে না, সবাই বোঝার ক্ষমতা রাখে না। কিন্তু আজ তোমাকে এটা বুঝে নিতে হবে, তোমার ধৈর্যের পরীক্ষা এবার শেষের পথে। MaaKali কখনোই তার কোনো ভক্তকে তার সহ্য ক্ষমতার বাইরে পরীক্ষা করেন না, আর যাকে বেশি পরীক্ষা করা হয় তার জন্য সিদ্ধান্তও হয় ততটাই বড়। তুমি অনেক সহ্য করেছ, নীরবে সহ্য করেছ, কতবার নিজের প্রাপ্য ছেড়ে দিয়ে ধৈর্য ধরেছ, কতবার নিজের যন্ত্রণাকে শুধু মায়ের পায়ে রেখে বলেছ, মা তুইই জানিস। আর বিশ্বাস করো, মা সব জানেন। তিনি জানেন খালি পকেটেও তুমি কাউকে সাহায্য করেছ, জানেন নিজের ইচ্ছেগুলো গিলে ফেলে কতবার পরিবারের প্রয়োজন মিটিয়েছ, জানেন কতবার কেঁদে উঠেও তুমি কারো কাছে অভিযোগ করনি, জানেন কতবার ভজনের ভিড়ে দাঁড়িয়ে শুধু এতটুকু বলেছ, হে মা, এবার তুই সামলে নেই। আর যখন কোনো ভক্ত এই স্তরে পৌঁছে যায়, তখন MaaKali র সিদ্ধান্ত নেমে আসে। আজ সেই সিদ্ধান্তের দিন, আজ সেই কৃপার দিন, যে কৃপা হঠাৎ করেই জীবনের দিক পাল্টে দেয়। আজকের পর তোমার জীবন আর আগের মতো থাকবে না। MaaKali যখন দেন তখন তিনি শব্দ করেন না, তিনি নিঃশব্দে দেন, কিন্তু তার দানের প্রভাব বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে।
আজকের পর ধীরে ধীরে তোমার পরিস্থিতি বদলাতে শুরু করবে। আগে তোমার হৃদয়ের ভার হালকা হবে, তারপর তোমার পথ সহজ হবে, তারপর এমন সব দরজা খুলবে যার কথা তুমি কোনো দিন কল্পনা করনি। যে চাকরির জন্য তুমি এক দরজা থেকে আরেক দরজায় ঘুরে বেরিয়েছ, সেখান থেকেই একদিন ডাক আসবে। যে ঋণ তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছে, মা এমনভাবে তার রাস্তা করে দেবেন তুমি নিজেই অবাক হয়ে যাবে। যারা আজ তোমাকে দুর্বল ভাবছে, তারাই কাল এসে জিজ্ঞেস করবে, এমন কি হলো যে তোমার জীবন এত বদলে গেল? আর সেই দিন মনে রেখো, তোমাকে অহংকার করতে নেই। সেদিন শুধু মাথা নত করে কৃতজ্ঞতা জানাবে, কারণ সেটা তোমার শক্তির ফল হবে না, সেটা হবে তোমার ধৈর্যের পুরস্কার, তোমার নীরব প্রার্থনার উত্তর, সেই অশ্রুগুলোর প্রতিদান যেগুলো তুমি গভীর রাতের অন্ধকারে নিঃশব্দে ঝরিয়েছ। আজ থেকে আর হতাশ হবে না। আজ থেকে নিজের ভেতরে এই বিশ্বাসটা বাঁচিয়ে রাখবে, MaaKali র চোখ তোমার ওপর পড়েছে, আর যেদিন তার দৃষ্টি পড়ে সেদিন থেকেই মানুষের ভাগ্য বদলাতে শুরু করে। আজ থেকে নিজেকে আর দুর্বল ভাববে না। আজ থেকে এই বিশ্বাসটা বুকের গভীরে গেঁথে নাও, MaaKali তোমার সঙ্গে আছেন। আর যখন MaaKali পাশে থাকেন, তখন কেউ তোমার বিপক্ষে দাঁড়াতে পারে না। আজ যদি তোমার হাতে উপকরণ কম থাকে, তবে দুশ্চিন্তা করো না। মা উপকরণ দেখেন না, তিনি দেখেন নিয়ত, তিনি দেখেন হৃদয়, তিনি দেখেন ভক্তি। আর তোমার হৃদয়ের ভেতরে ভক্তি আছে, এই কারণেই তুমি নির্বাচিত, এই কারণেই এই বার্তা তোমার কাছে এসেছে। এটি কোনো কাকতাল নয়, এটি ওপর থেকে সাজানো এক গভীর ব্যবস্থা। এখন তোমার একটাই কাজ, ভয়ের সঙ্গে বিশ্বাস জুড়ে দাও, ক্লান্তির সঙ্গে ধৈর্য জুড়ে দাও, আর পরিশ্রমের সঙ্গে প্রার্থনা জুড়ে দাও। বাকি সব MaaKali নিজেই সামলে নেবেন। খুব শিগগিরই তুমি পেছনে ফিরে তাকিয়ে নিজেকেই বলবে, ভালো হয়েছে আমি তখন হাল ছাড়িনি, ভালো হয়েছে আমি মায়ের হাত ছাড়িনি। আজ ষোলোই জানুয়ারি শুক্রবার তোমার জীবনের সেই বাঁক যেখান থেকে অন্ধকার শেষ হয় আর আলো শুরু হয়। আজকের পর তোমার গল্প বদলাবে, তোমার পরিচয় বদলাবে, তোমার ভাগ্য বদলাবে, কারণ MaaKali ইচ্ছা করেছেন। আর MaaKali যখন ইচ্ছা করেন, তখন তাকে থামানোর শক্তি কারও নেই। এখন হৃদয়কে দৃঢ় রাখো, মায়ের ওপর আস্থা রাখো, আর এই বিশ্বাস ধরে রাখো, যা আসছে তা তোমার ধৈর্যের চেয়েও বহুগুণ সুন্দর। এই সময়টা আসতে দেরি হয়েছে ঠিকই, কিন্তু সেই দেরির মধ্যেও ছিল এক গভীর রহস্য।
এটা কোনো ভুলে নয়, কোনো অবহেলায় নয়, এটা ছিল এক নিখুঁত প্রস্তুতির অংশ, যা ওপর থেকে নিঃশব্দে সম্পন্ন হচ্ছিল। মা কালীর দূতেরা দিন রাত তার আদেশে প্রতিটি ঘর, প্রতিটি হৃদয়, প্রতিটি পরিস্থিতির ওপর নজর রেখেছেন। তারা তোমার ঘরও দেখেছেন, তোমার পরিবারের প্রতিটি মানুষকে দেখেছেন। তারা দেখেছেন তোমার মায়ের সেই নীরব প্রার্থনা, যা তিনি কাউকে না জানিয়ে চোখের জলে ভিজিয়ে মায়ের কাছে চেয়েছিলেন। তারা দেখেছেন তোমার বাবার নীরব দুশ্চিন্তা, যে মুখে কঠোরতা ধরে রেখে ভেতরে ভেতরে ভেঙে পড়তেন। তারা দেখেছেন ঘরের টানাটানি, যেখানে প্রয়োজন ছিল বেশি আর উপকরণ ছিল খুব কম। তারা দেখেছেন তোমার নিয়ত, যখন পরিস্থিতি তোমাকে ভুল পথে ঠেলে দিতে চেয়েছিল, কিন্তু তুমি নিজেকে থামিয়ে নিয়েছিলে। তারা দেখেছেন তোমার ভক্তি, যা দুর্বল সময়েও ভাঙেনি। তারা দেখেছেন তুমি কতবার অভিযোগ করতে পারতে, কিন্তু তুমি ধৈর্য বেছে নিয়েছ। কতবার অভিশাপ দিতে পারতে, কিন্তু তুমি নীরব থেকে প্রার্থনাকে বেছে নিয়েছ। এই সব সাক্ষ্য যখন উঠেছিল, তখন মা কালীর দরবারে দীর্ঘ আলোচনা হয়েছে। কোনো তুচ্ছ আলোচনা নয়, কোনো হালকা সিদ্ধান্ত নয়। দূতেরা বলেছিলেন, হে মা, এই ভক্ত পড়ে গেছে ঠিকই, কিন্তু ভাঙেনি। পরিস্থিতি একে চেপে ধরেছে, কিন্তু বিশ্বাস এখনও জীবিত। ঘরে অভাব আছে, কিন্তু হৃদয়ে ভক্তি আছে। হাতে শূন্যতা আছে, কিন্তু নিয়ত পরিষ্কার। আর এমন সাক্ষ্যের পরেই মা কালীর সিদ্ধান্ত বদলায়। কৃপা তখন ভারী হয়ে ওঠে, কঠোরতার পর সহজতা লেখা হয়। এই কারণেই এই সময়টা এমনই করে বেছে নেওয়া হয়েছে। তারিখ, মুহূর্ত, এমনকি এই সোনার ক্ষণটুকুও আগে থেকেই নির্ধারিত ছিল। MaaKali বলেছেন, এই ভক্তের অপেক্ষা পূর্ণ হয়েছে, এই ক্লান্তি যথেষ্ট হয়েছে, এবার ধৈর্যের অধিকার দেওয়া হোক। সেই মুহূর্তেই তোমার ভাগ্যের নতুন পাতায় সিল পড়েছে, যে সিল মানুষের শক্তিতে পড়ে না, কেবল মা কালীর আদেশেই পড়ে। নতুন জীবনের সিল, নতুন ভাগ্যের সিল। তোমার পুরনো জীবন মিথ্যা ছিল না, সেটি ছিল প্রস্তুতি, শেখানোর জন্য, শক্ত করার জন্য। এখন যা আসছে তা পরিবর্তনের জন্য। এখন তোমার সকাল আলাদা হবে, রাত আলাদা হবে, ভাবনার ভাষা বদলাবে, প্রার্থনায় আর দ্বিধা থাকবে না, থাকবে দৃঢ় বিশ্বাস। কারণ তুমি বুঝে গেছ, MaaKali দেরি করেন, অস্বীকার করেন না। MaaKali থামান, কেড়ে নেন না। MaaKali পরীক্ষা নেন, ভাঙার জন্য নয়, গড়ার জন্য। আজ তোমার জীবন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে পেছনে তাকালে যন্ত্রণা দেখা যায় আর সামনে তাকালে কৃপা। আজ থেকে পরিস্থিতির হিসাব বদলাবে, পরিচয় বদলাবে, পরিশ্রমের ফল ধীরে সুন্দরভাবে মর্যাদার সঙ্গে সামনে আসবে, যাতে তুমি কখনো ভাবো না সবকিছু হঠাৎ বা অকারণে পেয়েছ। MaaKali তার প্রিয় ভক্তদের দানও দেন শালীনতায়, যাতে সেই দানই আবার পরীক্ষা না হয়ে ওঠে। কিন্তু মনে রেখো, এই পথ শুধু পাওয়ার নয়, বুদ্ধি করে চলারও। MaaKali র এই সিদ্ধান্তে অন্ধকার শক্তিরা অস্থির হয়েছে, কারণ তাদের সবচেয়ে বড় পরাজয় তখনই হয় যখন কেউ ভেঙে গিয়েও বিশ্বাস ধরে রাখে, পড়ে গিয়েও সিজদায় মাথা রাখে, শূন্য হাতে থেকেও ধৈর্য ছাড়ে না। আর তুমি সেটাই করেছ, তাই তারা চুপ বসে নেই। তারা ফিসফিসিয়ে বলবে, এখন তো সব ঠিক হচ্ছে, এখন একটু ঢিল দেওয়া যায়, এখন তো সব নিজের শক্তিতে হচ্ছে, প্রার্থনা কম হলেও চলবে। আর ঠিক এখানেই মানুষ পিছলে যায়। অন্ধকার শক্তি কখনো পাপকে পাপের মতো দেখায় না, তারা তাকে সুযোগের মুখোশ পরিয়ে দেয়। তাই সতর্ক থেকো, বিশ্বাস ছাড়বে না, প্রার্থনা আলগা করো না, কারণ এই আলো যা এখন উঠছে, এটাই তোমার চিরস্থায়ী ভোর। তারা সেটাকে বাধ্যবাধকতা হিসাবে তুলে ধরবে, উন্নতির সিঁড়ি বলে দেখাবে। এই কারণেই MaaKali তোমাকে আগে ভাগেই সতর্ক করে দিচ্ছেন, যেন সেই মুহূর্ত এলে তুমি চমকে না ওঠো, যেন সেই চাল চললে তুমি চিনে ফেলতে পারো, যেন অহংকার তোমার হৃদয়ে ঢুকতে চাইলে তুমি সোজা সিজদায় নত হতে পারো, যেন যখন কেউ তোমাকে বোঝাতে চায় সব কিছু তোমার নিজের শক্তিতে হচ্ছে, তুমি শান্ত স্বরে বলতে পারো, না, সবই আমার MaaKali র কৃপা। মনে রেখো, অশুভ শক্তি তখন মানুষকে ভ্রান্ত করে না যখন সে ভেঙে পড়ে। তারা অপেক্ষা করে, সময় গোনে, আর যেই দেখে এখন ভক্ত উঠে দাঁড়াচ্ছে, এখন বিশ্বাস ফিরছে, ঠিক তখনই আঘাত করে। এই জন্যেই যখন তোমার স্বপ্ন পূর্ণ হতে শুরু করবে, তখন সিজদা আরও বাড়িয়ে দিও। যখন আয় বাড়বে, দান বাড়িয়ে দিও। যখন মানুষ প্রশংসা করবে, তখন MaaKali র প্রতি কৃতজ্ঞতা আরও গভীর করো। আর যখন মনে সামান্য ভাবও আসে, এটা আমার পরিশ্রমের ফল, ঠিক সেই মুহূর্তে নিজেকে থামিয়ে বলো, না, এ সবই আমার MaaKali র কর্ম। কারণ যে ভক্ত নিয়ামত পেয়ে নত হয়, তাকে অশুভ শক্তি ছুঁতেও পারে না। আর যে ভক্ত নিয়ামত পেয়ে অহংকারে দাঁড়ায়, তাকে তারা খুব সহজেই ফেলে দেয়। এখন তোমার নতুন জীবন শুধু পাওয়ার জীবন নয়, এটা সামলে রাখার জীবন, রক্ষা করার জীবন। কৃতজ্ঞতা আর ধৈর্য, এই দুটোকে একসঙ্গে নিয়ে চলার জীবন। এই জন্যই পথে যদি লোভ আসে, থেমে যেও। যদি শর্টকাট দেখায়, ভেবে নিও। যদি এমন কোনো কাজ সামনে আসে যাতে হৃদয় অস্থির হয়ে ওঠে, বুঝে নিও এটাই সেই চাল।
আর ঠিক সেই মুহূর্তে মাকে ডাকো, কারণ যিনি তোমাকে এখানে পর্যন্ত এনেছেন তিনিই তোমাকে এখান থেকে আরও সামনে নিয়ে যাবেন। এখন যা আসছে তা তোমাকে আরও সচেতন করবে, আরও গভীর করবে, আরও দায়িত্বশীল বানাবে। সামনে এমন সময় আসবে যেখানে সব কিছুই তোমাকে যাচাই করতে আসবে। সব হাসি বন্ধু হবে না, সব প্রশংসা সত্য হবে না, সব সহজ রাস্তা সঠিক হবে না। এখন MaaKali তোমাকে এমন দৃষ্টি দেবেন যাতে তুমি শুধু দেখেই নয়, প্রভাব দিয়েও চিনতে পারো। তুমি বুঝতে পারবে কোনটা তোমাকে এগিয়ে নিচ্ছে আর কোনটা ধীরে ধীরে ভেতর থেকে ফাঁপা করে দিচ্ছে। এখন এমন মুহূর্ত আসবে যেখানে চাইলে তুমি কারো কথায় আঘাত দিতে পারো, কিন্তু তুমি নীরবতা বেছে নেবে। চাইলে প্রতিশোধ নিতে পারো, কিন্তু তুমি ক্ষমা বেছে নেবে। চাইলে নিজেকে বড় করে দেখাতে পারো, কিন্তু তুমি নত থাকতে চাইবে, আর এই নত থাকাই তোমাকে উচ্চে রাখবে। দেখবে হঠাৎ কিছু মানুষ খুব কাছাকাছি চলে আসবে, মিষ্টি কথা বলবে, গভীর আপন ভাব দেখাবে, কিন্তু প্রতিটা আপন ভাবকে সত্য ভাববে না। কারণ MaaKali যখন কাউকে ওপরে তোলেন তখন অনেকেই শুধু লাভের জন্য কাছে আসে। কাউকে ঘৃণা করতে হবে না, কাউকে সন্দেহও করতে হবে না, শুধু নিজের সীমা চিনে রাখবে, নিজের মর্যাদা বুঝে নেবে, নিজের আত্মার কণ্ঠস্বর শুনবে। কারণ এখন তোমার আত্মা দুর্বল নয়, অনেক সহ্য করে সে শক্ত হয়েছে। এখন কোনো সিদ্ধান্তের সময় যদি হৃদয়ে হালকা অস্থিরতা আসে কিংবা গভীর এক শান্তি নামে, ওটাই ধরে রাখবে, ওটাই MaaKali র ইশারা। তোমার জীবনে অর্থ আসবে, সম্মান আসবে, পরিচিতি আসবে, কিন্তু এর সঙ্গে আর একটা জিনিসও আসবে, হিসাব। এখন প্রতিটা পদক্ষেপের হিসাব হবে, প্রতিটা কথার হিসাব হবে, প্রতিটা নিয়তের হিসাব হবে। তাই তুমি আর তাড়াহুড়ো করবে না, কারো সঙ্গে তুলনায় নামবে না, নিজেকে প্রমাণ করার দৌড়ে পড়বে না, কারণ তোমাকে প্রমাণ করার আর কোনো প্রয়োজন নেই। যে MaaKali তোমাকে এখানে পর্যন্ত এনেছেন তিনিই তোমার সামনে দরজাগুলো খুলে দেবেন। এখন বুঝবে যেগুলো একসময় খুব বড় মনে হতো সেগুলো খুব ছোট হয়ে গেছে, আর যেগুলো আগে অবহেলা করেছিলে সেগুলো এখন অমূল্য হয়ে উঠছে। শান্তি, নিশ্চিন্ত ঘুম, আপনজনের প্রার্থনা, হৃদয়ের হালকা হয়ে যাওয়া। এখন তোমার জীবন হবে কোলাহল থেকে দূরে, অর্থের কাছাকাছি। তুমি কম কথা বলবে, কিন্তু যা বলবে তার প্রভাব থাকবে। কম প্রতিশ্রুতি দেবে, কিন্তু যা দেবে তা রাখবে। আর এসব কিছুই স্বাভাবিকভাবে হবে, তোমাকে জোর করতে হবে না। কারণ MaaKali যখন কাউকে গড়ে তোলেন তখন তার চরিত্রই হয়ে ওঠে তার ভাষা। তখন আলাদা করে কিচ্ছু বলতে হয় না, তার উপস্থিতিই সব বলে দেয়।
এখন তুমি লক্ষ্য করবে কিছু পুরনো ঝগড়া হঠাৎ মনে পড়ে যাবে, কিছু পুরনো মুখ অকারণেই মনের ভেতর ভেসে উঠবে, কিছু পুরনো কথা আচমকা হৃদয়ে খোঁচা দেবে। ভয় পেও না, এটা দুর্বলতা নয়, এটা শেষবারের মতো শুদ্ধ হয়ে নেওয়া। এটা সেই মুহূর্ত যখন MaaKali তোমাকে ভেতর থেকেও হালকা করে দিচ্ছেন, যেন সামনে যে ভার আসবে তুমি তা ব্যথা ছাড়া বহন করতে পারো। এখন তোমাকে আর কাউকে কিছু প্রমাণ করতে হবে না, না তোমার সাফল্য, না তোমার কষ্ট, না তোমার সত্যতা। যে বোঝার সে না বললেও বুঝে যাবে, আর যে বুঝবে না সে সব দেখেও বুঝবে না। তাই এখন থেকে তোমার যাত্রা মানুষের মতামত দিয়ে নয়, MaaKali র কৃপা দিয়েই নির্ধারিত হবে। এখন যখনই তোমার মনে হবে সব কিছু ঠিকঠাক চলছে, ঠিক সেই মুহূর্তে MaaKali র নাম স্মরণ করবে। যখনই মনে হবে তুমি খুব শক্ত হয়ে গেছো, সেই মুহূর্তে নত হয়ে যাবে। যখনই মনে হবে তুমি সঠিক পথে আছো, তখনই কৃতজ্ঞতা জানাবে, কারণ এই তিনটিই তোমাকে পতন থেকে বাঁচিয়ে রাখবে। মনে রেখো, তোমার গল্প এখনও শেষ হয়নি, বরং এখনই সে গল্প তার আসল রং ধরছে। এখন সেই অধ্যায় শুরু হচ্ছে যেখানে তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যেও কারণ হয়ে উঠবে। আশার কারণ, সাহসের কারণ, ধৈর্যের কারণ। মানুষ তোমার দিকে তাকিয়ে বুঝবে, যদি এই মানুষটা ভেঙে পড়েও দাঁড়িয়ে যেতে পারে, তবে আমরাও পারি। আর এটাই সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় সাফল্য, যখন MaaKali তোমাকে শুধু গ্রহণকারী নয়, দানকারী করে তোলেন। আর যাকে তিনি দানকারী বানান, তার ঝুলি কখনো শূন্য থাকে না। এই নতুন যাত্রায় পা রাখার সময় শুধু এটুকু মনে রেখো, তুমি একা নও। তোমার সঙ্গে আছেন সেই MaaKali যিনি তোমাকে এখানে পর্যন্ত এনেছেন। আর যিনি এখানে পর্যন্ত আনতে পারেন, তিনি তোমাকে গন্তব্য পর্যন্ত অবশ্যই পৌঁছে দেবেন। এখন যে বিষয়টি বোঝার তা আরও গভীর, কারণ তোমার জীবন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে শুধু পরিস্থিতি নয়, মানুষ নিজেই বদলে যায়। তার ভাবনা বদলে যায়, তার দৃষ্টি বদলে যায়, তার প্রার্থনার ভাষা বদলে যায়, আর MaaKali র সঙ্গে তার সম্পর্ক আগের চেয়ে অনেক বেশি দৃঢ় হয়ে ওঠে। এখন তুমি অনুভব করবে তুমি আর আগের মানুষটি নও। আগে তুমি পরিস্থিতিকে ভয় পেতে, এখন পরিস্থিতি তোমাকে ভাবতে বাধ্য করবে। আগে কঠিন সময় থেকে পালাতে চাইতে, এখন সেখান থেকেই শিক্ষা নেবে। আগে প্রতিটা পতনে ভেঙে পড়তে, এখন প্রতিটা পতন তোমাকে উড়তে শেখায়। আগে ছোট ছোট কথায় তোমার মন ভারী হয়ে যেত, এখন সে মন বড় বড় বোঝাও হালকা করে নিতে শেখে। এই পরিবর্তন কোনো জাদু নয়, এটাই MaaKali র কৃপা, যা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। এখন তোমার দৃষ্টি শুধু বাধার ওপর আটকে থাকবে না, বরং বাধার ওপারেই যে আলো আছে সেখানেই স্থির হবে।
এখন থেকে তোমার প্রার্থনাগুলো আর শুধু চাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেগুলো হয়ে উঠবে কৃতজ্ঞতার ভাষা। কারণ যখন MaaKali র সঙ্গ পাওয়া যায়, তখন জীবনের প্রতিটি মুহূর্তই শিক্ষা হয়ে ওঠে, প্রতিটি নিঃশ্বাস আশীর্বাদে ভরে যায়। একবার ভেবে দেখো, এই পথটা কতটা দীর্ঘ ছিল, কত রাত কেটেছে ঘুমহীন অবস্থায়, কত সকাল শুরু হয়েছে অশ্রু দিয়ে। তবুও প্রতিটি ধাপে MaaKali র দৃষ্টি তোমার উপর ছিল, প্রতিটি শ্বাসে ছিল তার স্মরণ। আর আজ যখনই মোড়ে এসে দাঁড়িয়েছ, পেছনে তাকিয়ে দেখলে বুঝতে পারবে কিছুই বৃথা যায়নি, সবটাই ছিল তোমাকে এখানে পৌঁছে দেওয়ার জন্য, সেই জায়গায় যেখানে যন্ত্রণা শেষ হয় আর শান্ত আনন্দের সূচনা হয়, যেখানে অন্ধকার পিছনে পড়ে থাকে আর আলো স্থায়ীভাবে বাসা বাঁধে। হে আমার সন্তান, আজ থেকে এই বার্তা শেষ হয়ে যাচ্ছে না, বরং এখান থেকেই তার শুরু। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে MaaKali র এই আহ্বান তোমার হৃদয়ের ভেতর প্রতিধ্বনিত হতে থাকবে। প্রতিটি চ্যালেঞ্জের ভেতর তার কৃপা খুঁজে নিও, প্রতিটি সুখের মুহূর্তে তার কাছে কৃতজ্ঞতা জানিও। মনে রেখো, MaaKali র দ্বার কখনো বন্ধ হয় না। শুধু এটুকুই করো, ধৈর্য ধরে রাখো, ভক্তির পথ আঁকড়ে ধরো আর বিশ্বাস অটুট রাখো। কারণ MaaKali বলেন, আমার ভক্ত কখনো একা থাকে না, আমি তার প্রতিটি পদক্ষেপে তার সঙ্গে থাকি।